একবার চার্জ করলে 150 কিলোমিটার করে মাইলেজ দেবে এই ইলেকট্রিক স্কুটার। হ্যাঁ, এতদিন আপনাদের যেসব ইলেকট্রিক স্কুটার দেখিয়েছি ভিডিওর মাধ্যমে, তার থেকে আজকের এই ভিডিওতে এই ইলেকট্রিক স্কুটার কিন্তু সম্পূর্ণ আলাদা এবং quality full electric scooter. Arrogant কোম্পানির তরফ থেকে এই ইলেকট্রিক স্কুটারের নাম রাখা হয়েছে ডিসকভারি প্রো। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। যারা ইলেকট্রিক স্কুটারের কোয়ালিটি ম্যাটার করেন তাদের জন্য বলবো, আপনারা এই ইলেকট্রিক স্কুটার একবার ব্যবহার করে দেখুন। আপনারা কোয়ালিটি ফুল ইলেকট্রিক স্কুটার পাবেন। আপনারা chassis quality, body quality, plastic fibre quality সব দিক থেকে এবং সব দিক থেকে বন্ধুরা আপনারা কিন্তু হাই অ্যাম্পিয়ারের ব্যাটারি থেকে শুরু করে প্রজেক্টার হেডলাইট থেকে শুরু করে বড় ডিগি থেকে শুরু করে বড় সিট থেকে শুরু করে সামনের প্লেস যথেষ্ট বড় থেকে শুরু করে সব দিক থেকে কিন্তু বন্ধুরা পারফেক্ট ফুল হবে এই ইলেকট্রিক স্কুটার এরোগেন্ট কোম্পানির তরফ থেকে ডিসকভারি প্রো। বন্ধুরা, অল ডিটেলসে আপনাদের বোঝাবো এই ইলেকট্রিক স্কুটার কেমন, কতটা ভালো, কতটা মজবুতি, সব কিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে আপনারা 3-4 রকমের কালার পেয়ে যাবেন। ব্ল্যাক কালার পেয়ে যাবেন, সিলভার কালার পেয়ে যাবেন, সি গ্রিন কালার পেয়ে যাবেন এবং চেরি কালার পেয়ে যাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা কালার চুজ করতে পারেন। আমি একটা কালার নিয়ে আপনাদের ভিডিও দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে 3-4 রকমের কালার কিন্তু আপনারা চাইলে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের ফ্রন্ট সাইডের মাডগার্ড কোয়ালিটি যথেষ্ট ভালো কোয়ালিটির এই ইলেকট্রিক স্কুটার এবং সামনে কিন্তু রয়েছে 12 ইঞ্চির টিউবলেস টায়ারের সঙ্গে কিন্তু বন্ধুরা ডিস্ক ব্রেক রয়েছে এবং hydraulic telescope dual suspension shocker পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে এবং বড় ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। যেহেতু সামনে এবং পিছনে কিন্তু 12 ইঞ্চির টিউবলেস টায়ারের ব্যবহার করা হয়েছে। যেহেতু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের স্পিড রয়েছে 50-এর উপরে, মানে 50-এর উপরে আপনারা এই ইলেকট্রিক স্কুটারের স্পিড পেয়ে যাবেন। সেই তুলনায় বন্ধুরা আপনারা কিন্তু ফ্রন্ট এবং ব্যাক দু সাইডেই কিন্তু আপনারা 12 ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাবেন এবং ফ্রন্ট এবং ব্যাক দু সাইডে কিন্তু আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। অনেক ইলেকট্রিক স্কুটারে আপনাদের দেখিয়েছি সামনে যেমন ডিস্ক ব্রেক হয়, পিছনে কিন্তু ড্রাম ব্রেক হয়। কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের সম্পূর্ণ আলাদা। এর সুইচ কোয়ালিটি থেকে শুরু করে ডিজিটাল মিটার থেকে শুরু করে সব কিছুই কিন্তু বন্ধুরা একদম আলাদা।
অন্যান্য গাড়ির থেকে কিন্তু বন্ধুরা একদম আলাদা আলাদা কোয়ালিটির গাড়ি হবে কিন্তু বন্ধুরা এই ডিসকভারি প্রো। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে আপনার গিয়ার সিস্টেম পেয়ে যাচ্ছেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর মুড পেয়ে যাচ্ছেন, পার্কিং মোডের সুইচ পেয়ে যাচ্ছেন, রিভার্স মোডের সুইচ পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু আপনারা চার্জিং সকেট পেয়ে যাচ্ছেন, মোবাইল চার্জ করতে পারবেন। সঙ্গে কিন্তু আপনারা একটা পকেট সিস্টেম পেয়ে যাচ্ছেন যেখানে আপনারা ফোনটা রাখতে পারবেন। সেই সঙ্গে বন্ধুরা আপনারা সেন্সার সিস্টেম পেয়ে যাচ্ছেন, অর্থাৎ রিমোট সিস্টেম পেয়ে যাচ্ছেন, চাবি তো রয়েছেই। এবং বন্ধুরা আপনারা একটা ক্যাপ পেয়ে যাবেন যেখানে আপনারা ব্যাগ ঝোলাতে পারবেন এবং সামনে কিন্তু রয়েছে বন্ধুরা যথেষ্ট বড় প্লেস। এই ইলেকট্রিক স্কুটার বন্ধুরা সামনে স্পেসিফিকেশান যথেষ্ট বড় রয়েছে। সেই সঙ্গে সঙ্গে আপনারা চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন সামনে থেকে, যেটা নর্মাল সব গাড়িতে অ্যাভেলেবেল থাকে, চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। এবার বন্ধুরা আপনাদের যেমন সামনের প্লেস দেখালাম, এবার দেখুন কত বড় ক্যারিয়ার, ক্যারিয়ারের কোয়ালিটি শুরু করে স্টিকারিং বন্ধুরা ডিসকভারি প্রোটা লেখা দেখতে পাচ্ছেন সাইড থেকে এবং উপরে কিন্তু বন্ধুরা একটা অরেঞ্জ কালারের একটা স্টিকারিং দেখতে পাচ্ছেন, যাতে এই ইলেকট্রিক স্কুটারের লুকটা কিন্তু বন্ধুরা আরও দুর্দান্ত করে তুলেছে। বন্ধুরা এই এরিগন কোম্পানি কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল ইলেকট্রিক স্কুটার আপনাদের কাছে লঞ্চ করেছে। এর পিছনে কিন্তু বন্ধুরা ক্যারিয়ারটা দেখুন কত রকম সিস্টেম রয়েছে, আপনারা ভালোভাবে কিন্তু ধরতে পারবেন, ভালোভাবে ডবল স্ট্যান্ড করতে পারবেন। এর সিটের কোয়ালিটি কিন্তু বন্ধুরা যথেষ্ট বড়। আপনারা এই সিটে কিন্তু আপনারা 3 জন থেকে 4 জনও বসে আপনারা কিন্তু স্কুটারে জার্নি করতে পারবেন। সিট অনেকটা সফট সিট রয়েছে, আপনাদের কোনো পেন হবে না এই ইলেকট্রিক স্কুটারে বসে চালালে। বন্ধুরা ডিগির কোয়ালিটি দেখুন, কোনো গাড়িতে কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত দাঁড়িয়ে বলবো, আমি যতদিন যত ভিডিও দিয়েছি তার থেকে কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের ডিগি যথেষ্ট বড়। আপনারা চাইলে এখানে ডবল লিথিয়ামও ব্যাটারি ব্যবহার করতে পারেন। আর তো দেখাবো বন্ধুরা নিচে, অর্থাৎ ব্যাটারির প্লেসে কতটা ব্যাটারির প্লেস, আপনারা কি কি ধরনের ব্যাটারি লাগাতে পারবেন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের ডিগিতে আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন, ডবল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন, সেরকম আপনারা কিন্তু কানেক্টার করতে পারবেন। দু ডবল ব্যাটারি কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে ক্যারি করতে পারবেন। আপনারা যদি ডবল ব্যাটারি ক্যারি করেন তাহলে কিন্তু বন্ধুরা 200 কিলোমিটারেরও বাইরে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। এবার আসি বন্ধুরা ডিসকভারি প্রোর ব্যাক সাইড। ব্যাকে রয়েছে বন্ধুরা 1200 ওয়াটের মোটর, 12 ইঞ্চি টিউবলেস টায়ার। পিছনেও কিন্তু বন্ধুরা রয়েছে ডিস্ক ব্রেক, কোনো ড্রাম ব্রেকের গল্প নেই এই ইলেকট্রিক স্কুটারে। সামনে এবং পিছনে দু সাইডে কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে। এবং সঙ্গে কিন্তু বন্ধুরা আপনারা পাদানি পেয়ে যাচ্ছেন, ফোল্ডিং যেটা পাদানি রয়েছে, আপনারা চাইলে ফোল্ডিং যদি আপনারা যখন কেউ পিছনে বসবে তাহলে কিন্তু আপনারা এই পাদানিটা ইউজ করতে পারেন। সেই সিস্টেমটা কিন্তু বন্ধুরা দু সাইডে কিন্তু এই কোম্পানি ডিসকভারি প্রো গাড়িতে রয়েছে। এবং বন্ধুরা প্লাস্টিক কোয়ালিটি, চ্যাসিস কোয়ালিটি আমি আবারও বলবো আপনাদের যথেষ্ট, যারা কোয়ালিটি গাড়ি চাইছেন, যারা অনেকে ভাবছেন যে কম দামে আপনারা গাড়ি নিয়ে নেন, শুধু আপনারা চাইছেন যে কম দামে গাড়ি নেব, কিন্তু বন্ধুরা যদি আপনারা যারা কোয়ালিটি ম্যাটার করেন ইলেকট্রিক স্কুটারের বিশেষ করে, তাহলে আপনাদের সাজেস্ট করব আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটা একবার ব্যবহার করে দেখতে পারেন।
আপনারা এই ইলেকট্রিক স্কুটার বিভিন্ন কোম্পানিতে পেয়ে যাবেন। আমি নাম বলে দিচ্ছি, রন ফ্ল্যান্ডেও কিন্তু এই মডেলটা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে রন ফ্ল্যান্ডের থেকেও নিতে পারেন এই ইলেকট্রিক স্কুটারটি। এবং বন্ধুরা সারথিতে রয়েছে এই ইলেকট্রিক স্কুটারটি, এই মডেলটি, সেখান থেকেও নিতে পারেন। সব দিক থেকে বন্ধুরা একই ফিচার্স রয়েছে। বন্ধুরা আরও ফিচার্স যেগুলো রয়েছে, এখানে কিন্তু 60 ভোল্ট এবং 72 ভোল্টের কিন্তু স্মার্ট কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে। এখানে কোনো 48-এর বন্ধুরা কোনো গল্প নেই, আপনারা কিন্তু 60 এবং 72-এর পেয়ে যাবেন, সঙ্গে এনসিপি রয়েছে। এবার আসি বন্ধুরা ব্যাটারির প্লেস। এখানে বন্ধুরা যেটা কিন্তু এখনও অন্যান্য ইলেকট্রিক স্কুটার থাকেনি, সেটা হচ্ছে বন্ধুরা 38 অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি লাগাতে পারবেন। হ্যাঁ, যেটা কিন্তু বন্ধুরা অন্যান্য ইলেকট্রিক স্কুটারে পসিবল নয়। আপনারা 28 ব্যাটারি, 28 অ্যাম্পিয়ারের 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার লাগিয়েছেন, 72 ভোল্ট 28 লাগিয়েছেন, 30 অ্যাম্পিয়ার লাগিয়েছেন, 32-এ লাগিয়েছেন, 33-এ লাগিয়েছেন, কিন্তু বন্ধুরা 38-এর ব্যাটারি কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। 38 অ্যাম্পিয়ারের আপনারা 72 ভোল্ট অর্থাৎ 6টা ব্যাটারি, 38-এর বড় ব্যাটারি কিন্তু আপনারা লেড অ্যাসিড ব্যাটারি চাইলে লাগাতে পারবেন। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে যদি আপনি 38 অ্যাম্পিয়ারের 72 ভোল্টের উপরে যদি নিতে চান, তাহলে এই গাড়ির কিন্তু প্রাইস চলে আসে বন্ধুরা 75,000 টাকা। হ্যাঁ, 75,000 টাকা প্রাইস আসবে এবং মাইলেজ পেয়ে যাবেন কিন্তু 120 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে 1 নম্বর গিয়ারে। আপনারা চাইলে যদি আপনাদের আরও কম মাইলেজ লাগে তাহলে আপনারা 28 লাগাতে পারেন, 30 লাগাতে পারেন, 32 লাগাতে পারেন, 33 অ্যাম্পিয়ারের ব্যাটারিও সেট করতে পারেন। এবার আসি বন্ধুরা লিথিয়াম ব্যাটারি। আপনারা চাইলে এখানে 60 ভোল্টের উপরে লিথিয়াম ব্যাটারি লাগাতে পারেন, 60 ভোল্ট 36 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 40 অ্যাম্পিয়ার। আপনারা যদি 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ার, এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে বসাতে পারবেন। এবার আপনারা লিথিয়াম ব্যাটারি যদি ডবল ব্যাটারি করেন তাহলে আপনারা কিন্তু এই ব্যাটারি প্লেসে একটা ব্যাটারি বসাতে পারবেন, আরেকটা ব্যাটারি কিন্তু যে ডিগির প্লেসটা দেখাচ্ছি সেই ডিগির প্লেসে কিন্তু বন্ধুরা ডবল ব্যাটারি কানেক্টিং সকেট লাগাতে পারবেন। আপনার ডবল ব্যাটারি কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে ক্যারি করতে পারবেন। তাহলে আপনারা কিন্তু 200 কিলোমিটারেরও বেশি কিন্তু মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা 75,000 টাকাটা প্রাইস বলে দিলাম। লেড অ্যাসিড ব্যাটারি 38 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে, লেড অ্যাসিড ব্যাটারি 38 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে 75,000 টাকা কিন্তু প্রাইস রয়েছে 72 ভোল্টের উপরে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটার যদি আবার লিথিয়াম ব্যাটারি আপনারা কত মাইলেজের উপরে নেবেন, কত অ্যাম্পিয়ার নেবেন, সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আমরা কিন্তু আপনাদের বলে দেবো। এবং কত মাইলেজের উপরে নিতে চাইছেন এই ইলেকট্রিক স্কুটারটি, লেড অ্যাসিডে নিতে চাইছেন না লিথিয়াম আয়নে নিতে চাইছেন, লিথিয়াম ফসফেটে নিতে চাইছেন, সেটা কিন্তু আপনাদের আমরা বলে দেবো। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের কোয়ালিটি নিয়ে আর কোনো কথা হবে না, যথেষ্ট quality full electric scooter. Seat থেকে শুরু করে ডিগি থেকে শুরু করে সামনে পিছনে এবং 10 ইঞ্চির কোনো টিউবলেস টায়ার নেই এই ইলেকট্রিক স্কুটারে, সব কিন্তু রয়েছে 12 ইঞ্চি টিউবলেস টায়ার, যেটা কিন্তু বন্ধুরা অনেক অন্যান্য ইলেকট্রিক স্কুটারে সব 10-এর থাকে, কোনোটায় ফ্রন্টে 12 থাকে, ব্যাকে কিন্তু 10-এর থাকে। সেদিক থেকে বন্ধুরা ড্রাম ব্রেক নেই, সব কিন্তু ডিস্ক ব্রেক। এবং এর লোহা কোয়ালিটি অর্থাৎ যেটা বডি কোয়ালিটি সেটা কিন্তু বন্ধুরা যথেষ্ট কোয়ালিটি ফুল ইলেকট্রিক স্কুটার এবং হাইট আছে এই ইলেকট্রিক স্কুটারটি। আপনারা যারা তিনজন চারজন করে ফ্যামিলি কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে, যেটা কিন্তু বন্ধুরা অন্যান্য ইলেকট্রিক স্কুটারে খুব একটা পসিবল নয়, যেটা এই মডেলে কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। এবং এর হেডলাইট রয়েছে একদম হ্যান্ডেলের সাথে, আপনাকে সব দিক থেকে কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।